নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি মহাবিশ্বের এক বিশেষ সত্য যা আপনি জানলে হয়তো অবাক হয়ে যাবেন। আপনার আমার এই পৃথিবীতে জীবনযাপনকারী প্রত্যেকটা মানুষের জীবনেই কঠিন সময়, কঠিন পরিস্থিতি আসে। আপনি যদি বলেন যে না, আমার জীবনে কখনোই কোনো খারাপ পরিস্থিতি, খারাপ সময় আসেনি, তাহলে এটি অবিশ্বাস্য। মানুষ জন্ম যখন আপনি নিয়েছেন, পৃথিবীতে মানুষ হয়ে যখন এসেছেন, তখন এই সংসারে দুঃখ কষ্ট সবটা নিয়েই আপনাকে জীবন অতিবাহিত করতে হবে। তবে কখনো কখনো আমাদের জীবনে এমন কঠিন সময়, কঠিন পরিস্থিতি এসে উপস্থিত হয়, যে সময় আমরা মনে করি যে ঈশ্বর কেন আমাদের সাথ দিচ্ছে না, এই ঐশ্বরিক শক্তিগুলি কেন এই অবস্থায় আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, কঠিন সময়ে কেন ঈশ্বর চুপ থাকেন। আজ এই রহস্য উদ্ঘাটন হবে এই ভিডিওতে। আপনি এই উত্তর জানলে হয়তো আপনার চোখ দিয়েও দুফোঁটা জল গড়িয়ে পড়বে, কারণ আজ আপনি সেই আসল সত্য জানতে চলেছেন, কেন ঈশ্বর আমাদের কঠিন সময় চুপ থাকেন। জানতে হলে বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, আর ইউনিভার্সের এই বার্তা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আর অবশ্যই আপনার সাথে এই ধরনের কিছু ঘটেছে কিনা সেটি কমেন্ট বক্সে জানাবেন, আর ইউনিভার্স বা মহাবিশ্বকে thank you জানাতে ভুলবেন না, কৃতজ্ঞতা অবশ্যই জানাবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, বলুন তো সত্যি করে আপনার জীবনে কখনো এইরকম পরিস্থিতি এসেছে কিনা যে আপনি জীবন মরণ পরিস্থিতির মুখে পড়ে আছেন আর আপনি চিৎকার করে আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা জানাচ্ছেন, কিন্তু তিনি আপনার ডাকে সাড়া দিচ্ছেন না। আপনি ভেঙে পড়েছেন, আপনার উঠে দাঁড়ানোর শক্তিটুকুও আপনি হারিয়ে ফেলেছেন। নাম্বার 1, ঈশ্বরের নীরবতা আসলে তার পরিকল্পনার অংশবিশেষ, যেটা আপনি বুঝতেও পারছেন না। বুঝতে হবে বন্ধুরা, এই সময় ঈশ্বর আপনার পরীক্ষা নিচ্ছেন, আর আপনি এই কঠিন পরিস্থিতি থেকে উঠে দাঁড়াতে পারছেন কি না, আপনার কতটা শক্তি আছে সেটিও ঈশ্বর দেখতে চান। কারণ ঐশ্বরিক শক্তিগুলি আপনার কাছে তখনই এসে ধরা দেবে যখন আপনি আপনার ধৈর্য গুণকে বজায় রাখতে পারবেন, আর আপনি আপনার অন্তরের শক্তিকেও বজায় রাখতে পারবেন। স্কুল জীবনে নিশ্চয়ই পরীক্ষা দিয়েছেন, একটা ক্লাসে পরীক্ষা দিয়ে অন্য ক্লাসে উত্তীর্ণ হয়েছেন।
ঠিক তেমনই এই জীবন যুদ্ধে আমাদের প্রত্যেককেই পরীক্ষা দিতে হয় প্রতিনিয়ত। হয়তো কাউকে খুব বেশি দিতে হয়, কাউকে কম দিতে হয়, তবে পরীক্ষা আপনাকে দিতেই হবে, আর এটিই বাস্তব। বন্ধুরা, ঈশ্বর আমাদের ডাকে অবশ্যই সাড়া দেবেন, কিন্তু তার যদি আমাদের জীবনে কোনো বড় পরিবর্তন আনার পরিকল্পনা থাকে, ঠিক তখনই তার মহিমা এইভাবেই প্রকাশিত হবে। এই সময় মানুষ অনেক ভুল করে, ঈশ্বরের প্রতি বিশ্বাস দূর করে ফেলে, অর্থাৎ বিশ্বাস সম্পূর্ণ নষ্ট করে ফেলে। তারা বারংবার বলতে থাকে ঈশ্বর নেই, ভগবান নেই, আল্লাহ নেই। এটি ভুল। আপনার জীবন এটা মানবিক জীবন, মানুষের জীবন, এখানে দুঃখ কষ্টেই ভরা। কারণ এই পৃথিবীতে জন্মগ্রহণ করাই মানে তাকে দুঃখ কষ্টের মধ্যেই তাকে জীবন অতিবাহিত করতে হবে। কখনো সে আনন্দে থাকবে, কখনো সে দুঃখে থাকবে, সুখ দুঃখ মিলেই আপনার জীবনটা চলবে। আর জীবনের এই ওঠা পড়ার মাঝে আপনি যদি সর্বদা ঈশ্বরকে দোষারোপ করতে থাকেন, তাহলে আপনি একবার ভেবে দেখুন তো, তাহলে কি কখনোই আপনি তার কৃপা লাভ করতে পারবেন? আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আমার জীবনে যাই ঘটে যাক, এটিই বোধহয় বিধাতার লিখন, এটিই বোধহয় মহাবিশ্বের ইচ্ছা। আমি এই পৃথিবীতে এসেছি, জীবন ধারণ করেছি, এটুকুই আমি তার কাছে চিরকৃতজ্ঞ। তাই আপনার সাথে যাই ঘটে যাক, আপনি কখনো ঈশ্বরকে দোষারোপ করবেন না। পরবর্তী যে সংকেত সেটি হলো, ঈশ্বর আমাদের কিছু শেখাতে চান। তিনি আমাদের বোঝাতে চান যে এই শিক্ষার মাধ্যমে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারব। তাই তো এই ধরনের ঘটনাগুলি ঘটতে থাকে। রূপা খাঁটি করবার মতন করে তিনি আমাদের খাঁটি করতে চান এবং সোনা যাচাই করার মতোই আমাদের যাচাই করবেন। তবেই তো আমরা তার পরিকল্পনা অনুযায়ী প্রকৃত জীবনের অর্থ খুঁজে পাব, জীবনে সুখ ভোগ করার উপলব্ধি করব, সুখ ভোগ করতে পারব। দুঃখের পরেই সুখ আসে, আর সেই সুখ ঈশ্বর না চাইলে কখনোই আসে না। এর অর্থই হলো যাতে আপনার অন্তরাত্মা আরও শক্তিশালী হয়ে ওঠে। এর পরবর্তী সংকেত হলো, ঈশ্বর আমাদের জন্য আরও ভালো কিছু প্রস্তুত করতে চাইছেন। হয়তো তার পরিকল্পনা এটাই যে আমরা যে জীবনযাপন করছি তার থেকেও আরও ভালো কিছু আমরা আমাদের জীবনে পাব। বন্ধুরা, আপনারাও যদি এই মুহূর্তে দুঃখে কষ্টে দিন কাটাচ্ছেন, তাহলে আপনি এটি বিশ্বাস করুন, ভালো কিছু ঘটবেই আপনার জীবনে। আর এটি হলো স্বয়ং মহাবিশ্বের পরিকল্পনা, যা বোঝার ক্ষমতা হয়তো আপনার এই মুহূর্তে নেই।
কিন্তু যখন আপনার সেই সুদিন আসবে, আর আপনার সেই সুদিন খুব নিকটেই, কারণ এটি হচ্ছে আপনার জীবনের অন্তিম পর্যায়, অর্থাৎ আপনার জীবনের পরীক্ষা দেওয়ার অন্তিম পর্যায়। যখন ঈশ্বর আমাদের বড় কিছু দিতে চান, সেই মুহূর্তে কিন্তু আমাদের সাথে এই ঘটনাগুলি ঘটে, আর এটিই বাস্তব। এর পরবর্তী পর্যায়ে আপনি যখন সুখ ভোগ করবেন, তখন পুনরায় দুঃখ ঘুরে কিন্তু আর আসবে না। আর এই অন্তিম পর্যায়ে বলেই আপনাকে এতটা দুঃখ ভোগ করতে হচ্ছে, কষ্ট ভোগ করতে হচ্ছে। তবে মানসিক কষ্ট না হলেও শারীরিক কষ্ট আমাদের প্রত্যেকেরই আসবে, কারণ এই পৃথিবী থেকে যখন আমরা বিদায় নেব, তখন ঠিক সেই মুহূর্তে আমাদের অন্তিম পর্যায়ে প্রত্যেককেই কষ্ট পেতে হবে। কেউ বিনা কষ্টে এই পৃথিবীর শেষ নিঃশ্বাস দিয়ে করে যাবে না। আপনি হয়তো আজকে এই মুহূর্তে খুব সুখে আছেন, আনন্দে আছেন, কাল যে আপনি দুঃখ পাবেন না, আপনার জীবনে খারাপ কিছু ঘটবে না, এটি কি আপনি বলতে পারবেন? পারবেন না। তো সবসময় বিশ্বাস রাখতে হবে যে এই মুহূর্তে আপনার সাথে যা ঘটছে তার সমস্ত পরিকল্পনা স্বয়ং মহাবিশ্বের, আর তিনি আপনার রক্ষাকর্তা, তিনি আপনার পাশে আছেন এবং তিনি আপনার জন্য যা পরিকল্পনা করেছেন আপনি সেই পথে শুধু হাঁটছেন আর তার আশীর্বাদ লাভ করছেন। তবে এটি নয় যে আপনার জীবনে খারাপ কিছু ঘটছে বলে তিনি আপনাকে আশীর্বাদ করছেন না, কারণ আপনার এই ঘটনাগুলি ঘটার ছিল। এর অর্থই হলো আপনার কর্ম, আপনি যেমন কর্ম করেছেন তা সেই অনুযায়ী আপনাকে ফল ভোগ করতে হচ্ছে। তবে বিশ্বাস রাখুন, পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা সারা জীবনে কখনোই ঈশ্বরে তাদের ভক্তি নেই। তারা যখন সুদিন থাকে তখন কিন্তু ঈশ্বরের নাম করে না। ধরুন আপনি এই মুহূর্তে ভালো আছেন, আনন্দে আছেন, আপনার অর্থ আছে, অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পত্তি আছে, আপনার মনে সুখও আছে, আপনার যে অর্ধাঙ্গিনী বা আপনার যে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী তার সাথে আপনার সুসম্পর্ক আছে, তাহলে আর কিসের কষ্ট? আপনি সব দিক থেকে সুখী, আপনি সব কিছু পেয়েছেন, আপনার জীবনে কোনো দুঃখ নেই। তাহলে কি আপনি সেইভাবে ঈশ্বরকে ডাকবেন? ডাকবেন না। আমরা মানুষরা এমন একটা পর্যায় যে আমাদের মস্তিষ্ক যখন আমরা দুঃখ কষ্টে থাকি ঠিক সেই মুহূর্তে আমরা আমাদের প্রয়োজনে তাকে আমরা স্মরণ করি। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি ভালো থাকলেও আপনি ঈশ্বরের নাম করুন, আপনি দুঃখে থাকলেও আপনি ঈশ্বরের নাম করুন, কারণ ঈশ্বরের নাম তো আপনাকে করতেই হবে। এই জগৎ সংসারে যখন প্রত্যেক দিন সূর্য উদিত হচ্ছে, সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, তো এটা তো আপনাকে ভাবতেই হবে। সূর্যোদয় সূর্যাস্তের সঙ্গে যেমন এই পৃথিবী চলছে, ঠিক ঈশ্বরও পৃথিবীর অস্তিত্ব আছে, অর্থাৎ এই পৃথিবীতে মহাবিশ্বের শক্তির অস্তিত্ব আছে।
আমরা তাকে সামান্য ধন্যবাদটুকুও জানাই না আমাদের জীবনযাপনের জন্য। এটা কিন্তু আমাদেরই ভুল। তাই প্রত্যেককে মনে রাখতে হবে, আপনি সুখে থাকুন, দুঃখে থাকুন, যে অবস্থাতেই থাকুন, আপনি সর্বদা তাকে স্মরণ করুন, তাকে কৃতজ্ঞতা জানান। আর মহাবিশ্বের এই শক্তি, ইউনিভার্সের এই শক্তি দেখতে চায় যে আপনি কতটা তাকে ভালোবাসেন, কতটা আপনার তার প্রতি বিশ্বাস আছে। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you universe.